হাই বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ভুটান। আর আমি ব্যাগপত্র নিয়ে নিলাম, সোয়েটার, ব্যাগ। কাকুর বাড়ির সামনে গাড়ি এসে পড়লো, আমরা যাচ্ছি, গাড়িতে উঠবো। তাকাও তাকাও তাকাও, তো তাকাও, তুমি তাকাও, হাই করো।
বাচ্চা তাকাও তাকাও।
তোমরা কোথায় যাবা?
গান দেখতে।
না, কোথায় ঘুরতে?
পিকনিকে।
পিকনিকে? হ্যাঁ, বলো ভুটান।
ভুটান।
ভুটান বলো, ভুটান।
পিকনিক।
ভুটান না, ভুটান।
ভুটান।
হ্যাঁ,
ভুটান পিকনিক।
এখনই আমাদের গাড়ি ছাড়বে।
ব্যাগটা আমাদের হয়ে গেছে। তো তাকাও, চুলগুলা যে উঠতেছে, চুলের অবস্থা দেখছিস?
আমরা তারপর জয়গাঁতে পৌঁছালাম। পৌঁছানোর পর সেখান থেকে নেমে ভোটের কার্ড নিল, তারপরে ফটো তুললো আমাদের, আর কি বা করলো। তারপর আমরা আবার গাড়িতে উঠবো।
এখানে ওরা ফটো তুলছে, হ্যাঁ ওরা রাখছে। এখন ওরা যাবে এই গাড়িতে, আমরা যাব এই গাড়িতে।
এরপর আমরা ভুটান গেটে পৌঁছালাম। এখানে লম্বা গাড়ির লাইন, এত লম্বা লাইন গাড়ির, এখান থেকে বের হতে আমাদের 30 মিনিটের উপরে লাগলো।
আমরা ভুটান ঢুকে গেলাম।
ভুটানের ঘর বাড়িগুলো দেখতে খুবই সুন্দর।
ও এই ও আই মা, ও কিনবা ওদিকে আমরা ঘুরে ঘুরে ঘুইরা, সেই তো লেখাগুলো চেঞ্জ হয়ে গেছে। এই যে আরো উঁচায় উঠতেছি। ও अब মজা আয়েগা। এই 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 মানে আবার নিচে। এই এদিকে এই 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 আমার টাওয়ার আছে তো।
দেখো ওইদিকে দেখো, যে এইদিকে দেখো।
ওই দেখো পাহাড়ে বাড়ি।
ও
জায়গা।
তো দেখো কত উপরে বাড়ি, ওই দেখো,
ওই
ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে টাওয়ার তো গেল গা।
এই দেখো হ্যাঙ্গিং ব্রিজ, দেখছো? হ্যাঙ্গিং ব্রিজ, হ্যাঙ্গিং ব্রিজ।
এখানে তারা কিছুক্ষণ একটু টাইম পাস করবে আর কি।
হ্যাঁ, এনে তো
ফটো শুটো তুলবে, ভিডিও শিডিও বানাবে সবাই।
আরে সেবক নিজের মতো হয়ে গেছে না?
সেবকের মতন, সেবকের মতন অনেকটা। সেবকটা এই এই
না এসো না, সেইদিকে জল যাইতেছে, জল। ওই চান করবে এরা, কত যে গাড়ি নামাইছে না।
ক্যামেরাই ভালো না।
আমার তো রোদের মধ্যে ফটো বেশি সুন্দর হয় আমার ক্যামেরার মধ্যে। জলটা সে সুন্দর। ওই যে ব্রিজ, ওই ব্রিজটার নাম কি জানি না। পরে তো ঠান্ডা হয়ে যাবে আর ওইটা।
ছেলেগুলো খাওয়াইতে লাগছিল।
মোমোর দোকান,
হ্যাঁ দেখলাম,
মোমো খাবা?
ও হো, আমাকে একটা ইয়ে করতে না।
করবো, দাঁড়াও এক এক করে।
মোবাইল পরে গেলে মোবাইল কিন্তু পাবা না, মোবাইল পরে গেলে।
মোবাইল পড়ে গেলে শেষ, সাবধানে ধরে রাখতে হবে ফোন, আর সাবধানে আমার ব্লগ বানাইতে হবে, তো ভয় লাগতেছে, তাই ভিডিওটা এখানে কাট করে দিই। যাও, হ্যাঁ এদিকে লম্বা গাড়ি আসবে, চলো। ওয়েদারটা ভালো থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে। দেখি ওদেরকে, দেখি আমরা, ওরা কোথায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। ও কাকা ওই দিক থেকে ঘুরে আসে বললো। এখন যাব আমরা অন্য জায়গায়।
বমি করতে পারে না পাইলে এখন।
কি বলো, গাড়ি নিবা? টিকিট কাউন্টার আছে।
যায় কোন দিকে?
তো আমরা কোথায় এসছি? আগে টিকিট কাউন্টার, পর আমরা দুইটা বলে ভিউ জায়গা আছে। চৌপতি না ভুটান? ভুটান না বলো ভুটান, ভুটান না বলো ভুটান।
যাও একটু যাও।
কি বমি করতেছে? আচ্ছা
একটু হাঁটলে কম লাগছে না?
আচ্ছা তা
কম দাও।
তো যাই না ওইদিকে।
না টানি।
এখন আমরা আসলাম টেম্পলে আর ভুটানের ভিউ পয়েন্টে। এখানে ওরা টিকিট কাটছে আর টিকিট কাউন্টার একজনের 30 টাকা করে। তারপরে আমরা ভিতরে যাব।
এখন যাচ্ছি টেম্পলে। তোজো দৌড়ায় না,
গচ্ছামি ধম্মং শরণং।
এদিকে আসো, যায় না ওইদিকে, ওইদিকে যায় না
এদিকে
কাকা, এই যে পড়বো পরে ওইদিকে
এদিকে রিক্স তো, এদিকে পড়লে ভাই আছে, এদিকে পড়লে ভাই আছে, এদিকে পড়লে একদম এই যে এদিকে কত বড় কত নিচে দেখছো সব সব।
যাও যাও যাও, এই আস্তে
আমি বাবা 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 ফটো দিলে দাও। এখানে না শোনা, এই না আমি আগে
আমরা আগে মন্দিরে যাবো। ওই তত বাবা
আসো আসো আসো, তো যাবো না ওইদিকে, ওইদিকে।
এদিকে না, এদিকে না তো। ওম নমো বুদ্ধায়, ওম নমো বুদ্ধায় বলো, ওম নমো বুদ্ধায়। বুদ্ধ কোথায় বুদ্ধ মূর্তি? ওদের মধ্যে কেমন ঘোড়ার ওই ঘোড়ার নিয়ে মন্দির হলো।
তো আসো।
বুদ্ধ মূর্তি কো? পাপা পাপা।
ড্রোন নাই তাই হাত উপরে উঠাই দিলাম। তো দৌড়ায় না, চলো চলো চলো। আরেকজন এখানে ফটো তোলার ব্যস্ত, চলো চলো। এখন আমি চাচ্ছি ভিউ পয়েন্ট দেখাতে। হ্যাঁ তাড়াতাড়ি আসতেছি।
কি এটা, এটার মধ্যে কি লাগাই থই দিছে? এটা কি স্কুটি হলো? আমি স্কুটি দেখি না।
ভিউ পয়েন্টে আসলাম ভিউ দেখার জন্য, আর এসে দেখি কিছুই দেখা যায় না, এত কুয়াশা, মানে নিচের ঘর বাড়ি কিছু দেখাই যায় না। তারপর বাড়িতে যাবার জন্য গাড়িতে উঠলাম। তোমরা কে কে ভুটান ঘুরে গেছো আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওতে ভুটানটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। গাড়ির খুব লম্বা লাইন, কখন যে বেরোবো কে জানে।
মোমো মোমো কোথায়? জি ডেমা রেস্টুরেন্ট।
মমতা।
মমতা না মোমো।
আবার কি?
তারপরে একটা বাচ্চাকে দেখছি আইসক্রিম খাইতে, খাইতে ইচ্ছে করছে সেই একটা। ওই যে প্যান্ডেল, লকেট, মালা।
ভুটান জায়গা সব পার হয়ে আমরা হাসিমারা হোটেলে খাইতে আসলাম। হোটেলে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির জন্য রওনা দিলাম।
ভুটান তো ভালোই ঘুরলাম, কিন্তু বাড়ি এসে সবার অবস্থা খারাপ। আমার নিজেরই অবস্থা খারাপ হয়ে গেছে বাড়ি এসে। আজকের ব্লগ আমার এখানে শেষ।